মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাফ জানিয়ে দিলেন, রাশিয়া ও ইউক্রেন যদি শিগগিরই শান্তি চুক্তিতে না আসে তাহলে যুক্তরাষ্ট্র পাশ কাটিয়ে যাবে। ওভাল অফিসে সাংবাদিকদের তিনি বলেন, যদি কেউ অতিরিক্ত বাধা সৃষ্টি করে আমরা বলবো তোমরা বোকার দল আর আমরা পিছিয়ে যাব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আরও কড়া ভাষায় বলেন, কয়েকদিনের মধ্যে অগ্রগতি না হলে আলোচনার দরজা বন্ধ করে দেবে যুক্তরাষ্ট্র। এদিকে খার্কিভ ও সুমি শহরে রাশিয়ার হামলায় অন্তত ২ জন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। ট্রাম্প প্রশাসন একটি খনিজ ও অবকাঠামো বিনিয়োগ চুক্তির কথাও ভাবছে ইউক্রেনের সঙ্গে, তবে তাতে রয়েছে অনেক শর্ত ও বিতর্ক। এখনও কোনো পক্ষই পুরোপুরি রাজি নয়। ইউক্রেন বলছে, নিরাপত্তা গ্যারান্টি ছাড়া কোনো শান্তি চুক্তি তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তবে ট্রাম্পের বার্তায় স্পষ্ট, যুদ্ধ বন্ধ না হলে যুক্তরাষ্ট্র এগিয়ে যাবে না। মেহেদী মাসুদ, Janakantha.